আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক ৯ জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে ১৩ই জিলহজ আসর পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজের পর নারী পুরুষ সকলের জন্যই একবার তাকবীরে তাশরীক বলা ওয়াজিব, তিনবার বলা ওয়াজিব নয়। পুরুষগণ উচ্চ আওয়াজে পড়বে এবং নারীরা নিম্ন আওয়াজে পড়বে। বিষয়টাকে সহজভাবে যদি বলি, আগামীকাল শুক্রবার ফজরের নামাজের পর থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজের পর উক্ত তাকবীরে তাশরীকটি একবার বলা ওয়াজিব। উক্ত বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা কমেন্টে আমাদের প্রশ্নগুলো জানাতে পারি। চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।